আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার আম্মুর হাতে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো fried rice এর রেসিপি। এত মজা হয়েছিল যে আমি বারবার সেটা খাচ্ছিলাম। এখন থেকে আপনারাও চাইলে এইটি বানিয়ে নিতে পারেন। একটি কড়াই নিয়ে নিব এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিব বাটার। এটিকে কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং ভালোভাবে এটিকে গলিয়ে নেব। গলে যাওয়ার পর এখানে এখানে দিয়ে দিব সামান্য রসুন কুচি। এবার এটিকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা গাজর। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হওয়ার কিছুক্ষণ পর দিয়ে দেবো এর মধ্যে কিউব করে রাখা আলু। নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিব বটবটি এবং দিয়ে দিব সামান্য কাঁচামরিচ। আপনারা চাইলে ঝাল বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন কিছু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। তো কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে আসার পর আমরা এর মধ্যে দিয়ে দিব ডিম। ডিমটা ফেটিয়ে এর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন ডিমটি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব সামান্য গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব সয়া সস। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর এর মধ্যে দিব টমেটো সস। ভালোভাবে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা রাইস। এবার সবগুলোকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ছোট ছোট মাংসের টুকরো।
এরপর আবার এগুলোকে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর রেডি হয়ে গেল আমাদের মজাদার fried rice. চাইলে আপনারাও বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।